বিসমিল্লাহির রহমানির রহিম। লোনা জলের ধারে, যেখানে নদীর চুমু লেগে সাগর একটু নরম হয়ে থাকে, বিকেলের রোদ পাতলা হয়ে নামছিল। ম্যানগ্রোভের শ্বাস নেওয়া শিকড়গুলো কালো মাটির ওপর ছোট ছোট মিনার বানিয়ে দাঁড়িয়ে। সেগুলোর পাশে ঝিলমিল করে থাকা জোয়ারের ফেলে যাওয়া পানিপুকুর যেন অগণিত আয়না। ওই আয়নার ধারেই উড়ে এলো একটি দোয়েল। ছোট্ট ফড়িং, হালকা সাদা কালো পালকে জ্বলা জ্বলা। ডালি থেকে ডালে, মাটিতে নেমে আবার উড়ে, লেজটা দুলিয়ে সে খুঁজছে পোকামাকড়। গান গাইছে মিষ্টি গলায়। সুরটা মনে হল হামদের মতো, আল্লাহর নেয়ামতের স্বীকৃতি। শিলার আড়াল থেকে তখনই আস্তে আস্তে বের হল এক অক্টোপাস। আটটি নমনীয় বাহু, প্রতিটিতে অসংখ্য সাকশন কাপ। তার ত্বকের ক্ষুদ্র ক্ষুদ্র রং বদলানো কোষগুলো একটু পরেই নীলচে, আবার কাঁকড়া রং, আবার বালুর মতো হয়ে উঠতে থাকে। তিনটে ছোট ছোট হৃদয় ছন্দে ধুকফুক করে। নীলচে রক্ত তার দেহে শীতল স্রোতের মতো বয়ে চলে। সে জলটাকে আঙুলের মতো বাহুগুলো দিয়ে স্পর্শ করল, আর সূক্ষ্ম বালু ঘুরে ঘুরে ছোট ছোট চক্র বানিয়ে ভেসে উঠল, যেন কেউ লিখে দিল, এ জগৎটা আসলে এক খোলা কিতাব। দোয়েল থেমে তাকাল। সে এমন রং খেলা আগে দেখেনি। সূর্যের আলোয় চকচক করা চোখ দুটো বড় করে সে বলল, "আসসালামু আলাইকুম।" শিলার টেক্সচার হয়ে থাকা ত্বক কয়েক মুহূর্তে নরম বাদামি রঙে বদলে গেল। তারপর যেন জলের ঢেউয়ের কণ্ঠ, "ওয়ালাইকুম আসসালাম।" অক্টোপাস একটু হাসল, হাসি না, বরং বাহুগুলো নরমভাবে দুলে উঠল। দোয়েল কৌতূহলী, "তুমি তো মুহূর্তের রং বদলে ফেললে, কেমন করে?" অক্টোপাস মাথা একটু ঝুঁকিয়ে বলল, "আমার চামড়ায় ছোট ছোট কোষ আছে, রঙের থলে। আল্লাহ আমাকে দিয়েছেন লুকানোর জ্ঞান, যাতে শত্রুর থেকে বাঁচতে পারি এবং শিখতে পারি পাথরের রূপ, শৈবালের ছায়া। আর তুমি? তোমার সুর তো মসজিদের মাইক ছাড়া ভোরকে জাগিয়ে দিতে পারে।" দোয়েল লাজুক গলায় বলল, "আমি আল্লাহর দেয়া গলায় গান গাই, পথ হারানো সঙ্গীদের ডাক দিই, বাচ্চাদের শেখাই কোথায় পোকা, কোনটা নিরাপদ, পোকা খেয়ে জমির ক্ষতি কমাই। আমি শুনেছি আমাকে এই দেশের মানুষ ভালোবাসে, কারণ আমি তাদের হাসিখুশি সাথী।" অক্টোপাস চোখ ভিজিয়ে বলল, "তুমি আকাশে উড়ো, আমি জলে ঘুরি। দুজনেরই কাজ আলাদা, কিন্তু আমরা দুজনেই আল্লাহর বান্দা। তিনি বৈচিত্র্যকে সাজিয়েছেন, যেমন সাগরে নানা রঙের শৈবাল, তেমনি আকাশে নানা ঢঙের গান।" দোয়েল ঝুঁকে পাখা ছুঁয়ে জলের আয়নায় তাকাল।
তোমার হৃদয় নাকি তিনটে? সে জানতে চাইল। হ্যাঁ, অক্টোপাস বলল, দুটো আমার ফুলকায় রক্ত পাঠায়, একটা শরীরের বাকি জায়গায়। আর আমার রক্তটা নীলচে, জলের ঠান্ডায়ও অক্সিজেন বয়ে নিয়ে যায়। তুমি জানো, আমি খোলস খুঁজে ঘর বানাই আর কখনো নারকেলের খোলও টেনে এনে ঢাল করি। আল্লাহ বুদ্ধিও দিয়েছেন। দোয়েল খুশি হয়ে ডানা ঝাপকাল। আমিও জানি কোথায় পিঁপড়ের পথ, কোথায় প্রজাপতির ডানা ক্লান্ত। আমাদের ছোট ছোট জ্ঞানই তো পৃথিবীকে টিকিয়ে রাখে। ঠিক তখন দূরে কালো মেঘ জমল। হালকা গর্জন, বাতাসে লোনার ঘ্রাণ তীব্র হল। ঢেউয়ের সঙ্গে ভেসে এলো ছেঁড়া জালের টুকরো আর প্লাস্টিকের রিং। ছোট্ট একটা কচ্ছপ সেই রিংয়ে গলা আটকে হাঁপাচ্ছে, একটা মাছ আবার জালের সুতোয় জড়িয়ে পলাতক ছায়ার মতো ফুঁপিয়ে উঠছে। দোয়েলের চোখে আতঙ্ক, অক্টোপাসের বাহুগুলো কেঁপে উঠল। দোয়েল বলল, আমরা কি কিছু করতে পারি? অক্টোপাস বলল, করার চেষ্টা করা আমাদের দায়িত্ব। রাস্তা থেকে কাঁটা সরানোও সাদকা। এই কথা মানুষ শেখে। আমরা যদি সাগরের পথ থেকে কাঁটা সরাই, সেটাও তো এবাদত। সে একটা লম্বা শ্বাস নিয়ে জলের ধাক্কায় জালের দিকে এগোল। সাকশন কাপ দিয়ে সুতো ধরল, পাক খোলার মতো ঘুরিয়ে ঘুরিয়ে টান দিল। দোয়েল ওপরে উড়ে গিয়ে তীক্ষ্ণ ঠোঁটে প্লাস্টিকের রিং টেনে নিল, তারপর নিকটের শুকনো শেকড়ে বসে তা চিঁড়ে চিঁড়ে আলগা করল। কচ্ছপটি মুক্ত হতেই এক মুহূর্ত চোখ তুলে যেন কৃতজ্ঞতা দেখাল, তারপর ঢেউয়ের সঙ্গে দুলে দূরে চলে গেল। মাছটি এখনও আটকে। অক্টোপাস তার এক বাহু দিয়ে নরমভাবে মাছকে ধরে আর এক বাহু দিয়ে জালের গিঁট খুলতে লাগল। দোয়েল আকাশ থেকে দেখিয়ে দিল কোন দিক থেকে টানলে ঢেউ সাহায্য করবে। কিছুক্ষণ পর জালের চক্র ভেঙে গেল। মাছ সোনালি ছায়া হয়ে উধাও। ঝড়ের প্রথম ফোঁটা পড়তেই দুজনেই হাঁপ ছাড়ল। দোয়েল বলল, আলহামদুলিল্লাহ, পারলাম। তার গলায় যেন নতুন এক সুর জন্মাল। অক্টোপাসের ত্বকে মৃদু নকশা ফুটল, সাগরের ক্যালিগ্রাফির মতো। বৃষ্টি নেমে সাগর একটু শান্ত হল। দোয়েল বলল, তুমি কি ভয় পাও না? অক্টোপাস মৃদু হাসল, ভয় আছে, যেমন তোমারও আছে। কিন্তু যিনি সাগরকে একটা চিমটি লবণ দিলেন, তিনি বাতাসকেও নিয়ম শিখিয়েছেন। তাই আমরা চেষ্টা করি আর তার ওপর ভরসা রাখি। বৃষ্টি থামলে দুজনে আবার কথায় ফিরল। দোয়েল জিজ্ঞাসা করল, তোমার কালি কি শুধু পালানোর জন্য? অক্টোপাস বলল, বেশিরভাগ সময়। শত্রু এলে কালি ছিটিয়ে জলে ধোঁয়া বানাই। ততক্ষণে আমি রং বদলে শিলার মতো হয়ে যাই। কিন্তু আমি শিখেছি যেটা আল্লাহ দিয়েছেন সেটা অপচয় না করা। তাই অকারণে কালি ছিটাই না। দোয়েল নিজের কথা শোনাল, আমার গানও এমনই। যদি অহংকারে গাই, তাহলে তা কষ্ট দেয়। যদি কৃতজ্ঞতায় গাই, তাহলে তা দয়া হয়ে নামে। আমি আমার বাচ্চাদের শেখাই গান দিয়ে পথ দেখাতে, ভয় দেখাতে নয়। তারপর একটু থেমে বলল, আবার মানুষও তো আমাদের মতো। কেউ উড়ে, কেউ সাঁতার কাটে, কেউ লিখে, কেউ গড়ে। বৈচিত্র্য একে অন্যকে পরিপূর্ণ করে।
অক্টোপাস মাথা নেড়ে সম্মতি দিল। আজ তুমি আমাকে আকাশের মানচিত্র দেখালে, কোন মেঘে বৃষ্টি বেশি, কোনটা শুধু ছায়া। আর আমি তোমাকে কূলের নিচে শহর দেখালাম, শামুকের বাড়ি, সাগর ঘাসের বাগান। আল্লাহর পৃথিবী কত বিস্তৃত। সূর্য পশ্চিমে ঢলে পড়ল, জোয়ার উঠতে শুরু করল। অক্টোপাস বলল, জল বাড়ছে, এখন আমাকে যেতে হবে। জোয়ার এলে টান শক্ত হয়, আর আমার ছোট ছোট হৃদয়গুলো তখনও থেমে থাকে না, কাজ করে যায়। দোয়েল বলল, আর আমি যাব পেয়ারা বাগানের দিকে। আজ যা দেখলাম তা গানে বুনব, ছোটরা শুনুক, পৃথিবীকে চিনুক, আল্লাহকে চিনুক। বিদায়ের আগে দুজনেই যে যার ভাষায় দোয়া করল। দোয়েল আকাশে একটি গোল ঘুরে নামল, যেন পৃথিবীর ওপর এক কোমল দাগ টেনে বলল, সতর্ক হও, কৃতজ্ঞ হও। অক্টোপাস শিলার আড়ালে হারিয়ে গেল, কিন্তু তার রেখে যাওয়া নকশা জলের পাতায় মনে করিয়ে দিল, প্রতিটি সৃষ্টি আপন আপন ভাষায় তাসবিহ পড়ে। সেদিন থেকে যখনই জোয়ার ভাটার তাল বদলায়, ওই ধারে নতুন কিছু ঘটে। দোয়েল মাঝে মাঝে শেকড়ের জটলা থেকে প্লাস্টিকের টুকরো টেনে আনে, ডানায় নিয়ে দূরে ফেলতে শেখায় ছোটদের, রাস্তায় কাঁটা না রাখো, সাগরে জাল না ফেলো। অক্টোপাস ভাঙা খোলসে ছোট মাছদের আশ্রয় বানায় আর জালের সুতো দেখলেই খুলে দেয়। তারা বুঝে ফেলেছে, খিলাফত মানে পাহারা দেওয়া, যত্ন নেওয়া। এবাদত মানে শুধু মসজিদের ভিতর নয়, সমুদ্র তীরেও দয়া ছড়িয়ে দেওয়া। জল হাওয়ার সেই ছোট্ট বিদ্যালয়ে শিক্ষক নেই, তবু শিক্ষায় ঘাটতি নেই। একদিকে দোয়েলের সুরে শেখা হয় আকাশের অক্ষর, অন্যদিকে অক্টোপাসের রঙে শেখা হয় জলের ব্যাকরণ। দুজনেই নামহীন, তবুও দুজনেই পরিচিত। আল্লাহর আঁকা বৈচিত্র্যের বাগানে তারা দুটো আলাদা ফুল, এবং যখন তারা আলাদা পথ ধরে হাঁটে, বাতাসে ভেসে আসে একটাই সুর, যার যা ক্ষমতা তা দিয়ে ভালো করো, বাকি পথ আল্লাহ খুলে দেবেন।